আজ আমরা আলোচনা করব পঞ্চম শ্রেণীর ইংরাজির দ্বিতীয় পর্যায়ক্রমিক মূল্যায়নের 3 নম্বর স্কুলের প্রশ্ন উত্তর নিয়ে। দেখো, প্রথমেই বলেছে read the following passage and answer the given questions. এখানে নিচে দেওয়া অনুচ্ছেদটি পড়তে বলেছে এবং সেখান থেকে দেওয়া প্রশ্ন উত্তরগুলি করতে বলেছে। তো এই টেক্সটটি তোমরা নিজেরাই একটু পড়ে নেবে, এটি সিন, তাই এটি তোমরা নিজেরাই পড়ে নেবে। আমরা সরাসরি প্রশ্ন উত্তর পর্বে চলে যাই। প্রথম প্রশ্নে বলেছে দেখো, write T for true and F for false and give supporting statements from the passage. তো এখানে ট্রু ফলস লিখতে হবে এবং তার সম্পর্কে যুক্তিযত এখানে আমাদেরকে বাক্য লিখতে হবে। তো প্রথমে বলেছে দেখো, there were some other animals on the island. তো এটা কী হবে? ফলস হবে। তো সাপোর্টিং স্টেটমেন্ট হবে দেখো, there was hardly any other animal there. বিয়ের উত্তর হবে the monkey use the rock to jump to the island. হ্যাঁ, এটা ট্রু হবে, তাই এখানে আমরা টি লিখে দেবো। আর সাপোর্টিং স্টেটমেন্ট হবে the monkey jump to reach the rock and from there leaped on to the island. বিয়ের প্রশ্ন বলেছে দেখো, অ্যান্সার the following question. এর কোশ্চেন আছে what kind of fruits were there on the island. উত্তর হবে sweet and juicy fruits grew on the trees on the island. বিয়ের প্রশ্ন আছে দেখো, বিয়ের প্রশ্ন আছে where was the rock. উত্তর হবে the rock was in the river at a distance from the bank. C এর প্রশ্ন আছে why did the monkey decide to visit the island every day. উত্তর হবে there was no danger for the monkey in the river island as there was hardly any other animal there, so the monkey decided to visit the island every day. এখন আমরা চলে আসবো সি এর প্রশ্নে। সি এর প্রশ্ন বলছি দেখো, fill in the blanks with words from the passage. তো এখানে শূন্যস্থান পূরণ করতে বলেছে প্যাসেজ থেকে শব্দ নিয়ে। তো প্রথমে উত্তর হবে the thief jumped from the roof and vanished. বিয়ের উত্তর হবে if you do not practice regularly mathematics will seem difficult to you. এবার দেখো গ্রামার অ্যান্ড ভোকাবুলারি। তো 2 নম্বর প্রশ্ন আছে fill in the blanks with present continuous tense of the verbs given in the bracket. তো এখানে প্রেজেন্ট কন্টিনিউয়াস টেন্স দিয়ে শূন্যস্থান পূরণ করতে বলা হয়েছে। তো প্রেজেন্ট কন্টিনিউয়াস টেন্স আমরা জানি যে ভার্বের সঙ্গে আইএনজি যোগ হয়ে যায়, ঠিক আছে। তো এখানে উত্তর হবে দেখো Ali and Sudip are working late today. বিয়ের উত্তর হবে she is listening to the music with attention.
তিনের উত্তর হবে make sentences with the following words. এখানে নিচে দেওয়া শব্দগুলি দিয়ে বাক্য রচনা করতে বলা আছে। তো প্রথমে আছে দেখো এতে আছে অনেস্ট, অনেস্ট দিয়ে বাক্য রচনা হবে he is an honest man. B আছে ট্রু, ট্রু দিয়ে বাক্য রচনা হবে this is true. 4 নম্বর প্রশ্ন আছে fill in the blanks with appropriate preposition. তো এখানে প্রিপোজিশন দিয়ে এই শূন্যস্থান পূরণ করতে বলা হয়েছে। তো উত্তর হবে Mister Brown lives in England. বিয়ের উত্তর হবে the tail of a monkey is long. এবার দেখো একটি রাইটিং স্কিল করতে বলা হয়েছে 5 নম্বর প্রশ্নে। তো এখানে বলেছে write a paragraph within 50 words describing yourself with the help of the following hints. নিচের দেওয়া হিন্টগুলি দিয়ে নিজের সম্পর্কে এখানে 50টি বাক্যের মধ্যে একটি, 50টি শব্দের মধ্যে একটি প্যারাগ্রাফ লিখতে বলেছে। তো দেখো উত্তরটি হবে এরূপ। My name is Abhisek, I am 11 year old, I live at Abhirampur, I read in Abhirampur High School. My hobby is drawing, my favourite game is football, I dislike to eat brinjal, I love to eat chicken, when I grow up I want to be a teacher. তো এই ছিল আমাদের 3 নম্বর স্কুলের প্রশ্ন উত্তর। ভিডিওটি কেমন লাগলো অবশ্যই জানাবে। ভিডিওটি ভালো লাগে থাকলে একটি লাইক এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবে না। ধন্যবাদ।